নদিয়ার দেবগ্রাম পূর্ণভূমিতে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা তথা কৃষ্ণনগর লোকসভার বর্তমান বিজেপি প্রার্থী অমৃতা দেবী রায় বাহাদুরের জনসমর্থনে নদিয়ার কালীগঞ্জ ব্লকের দেবগ্রাম এলাকার বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচার ও বিশাল শোভাযাত্রা সহকারে বিজেপি কর্মীদের সাথে নিয়ে রোড শো করলেন বিশিষ্ট অভিনেতা মহাগুরু মিঠুন চক্রবর্তী।
ভারত মাতাকে। দেবগ্রামের পূর্ণভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম। রূপলি পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী স্বাগতম। স্বাগতম স্বাগতম স্বাগতম। মহাগুরু জিন্দাবাদ। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহানায়ক মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহানায়ক রানী মায়ের সমর্থনে মিঠুন চক্রবর্তী স্বাগতম। কৃষ্ণনগরের প্রার্থী রানীমা অমৃতা রায়কে দু নম্বর বোতাম টিপে ভোট দিন। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট। দুই নম্বর বোতাম টিপে রানীমা দেবগ্রামের রাজপথে মহাগুরুর স্বাগতম। পর্দার নায়ক মহাগুরুর স্বাগতম। রূপলি পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী। ভারত মাতাকে, ভারত মাতাকে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহাগুরু স্বাগতম, মহানায়ক মহাগুরু স্বাগতম। বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী।